নমস্কার বন্ধুরা, তো কালকে আমি বিকেলবেলা ওখানে মানে বিকেলবেলা আমি যেখানে ভিডিও করি ওখানে ভিডিও করতে করতেই দেখি একটা তালের আওয়াজ পেলাম। তো এসে দেখি দুইটা তাল পড়েছে। তো দেখি একটা ভালো, এটাও ভালো, মানে উপর থেকে পড়ছে তো তাই ফেটে গেছে। তো এটা দেখি বেশি নরম হয়ে গেছে, তো ওই তালটা নিলাম না। এই দেখো বন্ধুরা, তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো ভাবছি আজকে রাত্রেই আমি হয়তো তালের বড়া করব। তো ফোনটা আমি নিচে রেখেই চলে গেছি তাল টুকাতে। তো বাড়ির দিকে যাচ্ছি এখন। তো তালটা যে আমি বিকেলবেলা নিয়ে আসলাম, ভাবছি যে আমি বিকেলবেলা তালের ক্ষীর করে বড়া বানাবো। তো রাত্রিবেলা লাইন ছিল না বলে আমি তোমাদের দেখাতে পারিনি। তো রাত 11টা না সরি রাত 9টার থেকে এত বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো দেখো এই যে রাস্তা জল বেজে গেছে, যে রাস্তার দুধারেও প্রচণ্ড জল বেজে গেছে। তো মেয়ে বলছে মা চলো আমাকে রাস্তায় নিয়ে চলো। তো চটি পরেও আসে নাই, খালি পায়ে চলে আসে। তো আমাকে এখন কুলে করে নিয়ে রাস্তায় যেতে লাগতেছে। দেখো এত বৃষ্টি হয়েছে দুই পাশে। এই যে এখানে আমার ঝিঙ্গা গাছ, গেরা গাছ, পাট শাক, তো এগুলো ডুবে মানে জল বেজে গেছে। তো এখন মেয়ে বলছে মা চলো রাস্তায় যাব। রাস্তায় উঠে বলছে মা আমি এখন দোকানে যাব। তো এখনও বৃষ্টি ছাড়েনি, হালকা হালকা পড়ছে বৃষ্টি। ও খালি পায়ে চলে আসছে রাস্তার ধারে। এই দেখো রাস্তার ওই পাশে একদম পুকুরের মতো হয়ে গেছে। এটা কিন্তু জমি, মানে প্রতি বছর বছরে এখানে আমরা গাজর করি। দেখো আজকে এত বৃষ্টি হয়েছে মানে বলার মতো না, যে আর একটুখানি হলেই রাস্তায় চলে আসতো জল। আর তো এখানে দেখো পুকুরের মতো হয়ে গেছে। তো এখানে যে ঝাঁটা ফেলছি ওখানে মাছ আসবে, যখন জল কমে যাবে তখন দেখো একদম মানে পুকুরের মতো না, নদীর মতো হয়ে গেছে দেখো। তো ওইদিকে দেখা যাচ্ছে ওইদিকে ধান লাগিয়েছিল, তো ধানগুলো তো এখন আর হবে না। ওই যে পাশে দোকান, মেয়ে বলছে দোকানে যাবে, তো আমি বলছি তুই যা।
নাম তারপরে আমি নাম আর এনে।
এখন বলছে দোকানে যাবে না।
দেখো আর একটু।